সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক উপমন্ত্রী Abdus Salam Pintu. একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবরের সাথে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন তিনি। চলতি মাসে হাইকোর্ট ডেথ রেফারেন্স নাকচ করে আসামিদের আপিল মঞ্জুর করেন। মুক্তির পর জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে বলেন, প্রতিহিংসার রাজনীতি চায় না বিএনপি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন বিএনপি নেতা Abdus Salam Pintu. দু হাজার আট সালের জানুয়ারি মাস থেকে ছিলেন কারাবন্দী। দীর্ঘ সতেরো বছর কারাগারে থাকার পর গেল এক ডিসেম্বর বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে হাইকোর্ট। এই মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করা হয় এই রায়ে। মঙ্গলবার সকালে আব্দুস সালামের জামিনের কাগজপত্র কাশিমপুর কারাগারে পৌঁছালে তা যাচাই বাছাই শেষে তাকে মুক্তি দেয়া হয়। টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা Abdus Salam Pintu উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার এক সালে তিনি শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পান। মুক্তির পর কাশিমপুর থেকে শহীদ জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানাতে আসেন Abdus Salam Pintu. বলেন, প্রতিহিংসার রাজনীতি করতে চায় না বিএনপি।
আমাদের ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ যে কাজ করেছে আমরা সেই কাজ করব না। আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপমান অপকর্ম করেছে আমরা সেই অপকর্ম করব না। আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
এ সময় উপস্থিত ছিলেন রিজভী আহমেদ ও নজরুল ইসলাম খান। জানিয়েছেন, অপকর্মকারীদের ঠাঁই নেই দলে, কোনো অন্যায় অবিচারের সাথে যুক্ত হবে না বিএনপি।
বিএনপির নামধারী যারা অপকর্ম করবে তাদের কোনো নিস্তার নেই। তাদেরকে আমরা যে শেখ হাসিনার কোনো পুনরাবৃত্তি যেন না হয়, এই দেশকে আমাদেরকে সুন্দরভাবে গণতন্ত্রের পথে আমাদের পরিচালিত করতে হবে।
এই মুক্ত বাংলাদেশে মুক্ত সালাম পিন্টুদের মাধ্যমে আগামী দিনে আমরা সেই বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম।
Alok Hasan, Jamuna news, Dhaka.